দুঃখ হয় যে আমি কিন্তু সোজাসুজিভাবেই আমাদের মানটাকে বিচার করি। পৃথিবীর মঞ্চে আমি যদি জায়গা পাই তার মানে আমার অবস্থাটা ভালো, পৃথিবীর মঞ্চে আমি যদি জায়গা না পাই তার মানে হচ্ছে যে আমাদের অবস্থাটা ভালো না। সো এটা এটা জোর করে কিন্তু এটা জোর করে কিন্তু আমি এই দেশে বলি, ওই দেশে বলি, এই ফ্র্যাঞ্চাইজি বলি, ওই ফ্র্যাঞ্চাইজি লিগে ঢুকাতে পারবো না, কিন্তু যোগ্যতা থাকলে ঢুকতে পারবে। আমাদেরও সুযোগ ছিল, কেউ কেউ কিন্তু গত বছর বা তার আগের বছর কিন্তু কয়েকজন পেস বোলারের জায়গা হচ্ছিল বা হওয়ার সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু সেটাকে আমরা কাজে লাগাতে পারিনি। সো অনেকগুলো ব্যাপার আছে, বাট আমাদের আমার মনে হয় আমাদের চেষ্টা থাকা উচিত ইন্টারন্যাশনাল এই সুযোগগুলোকে কাজে লাগানো। আমাদের জন্য খুব ভালো এক্সাম্পল হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তান শুধু এই করেই কিন্তু ওদের প্লেয়ারদেরকে গ্র্যাজুয়ালি এই জায়গাটা নিয়ে এসছে এবং আস্তে আস্তে ওদের কিন্তু খেলোয়াড়ের সংখ্যা বাড়ছে কিন্তু ওই জায়গাটায়, এবং আমরা কিন্তু পিছিয়ে পড়ছি। সো আমাদেরকে ওই অ্যাভিনিউগুলোকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে এবং অদূর ভবিষ্যতে আমরা সেই চেষ্টা ডেফিনেটলি করবো। না, জিনিস হচ্ছে যাদের সম্ভাবনা আছে ভালো টেস্ট খেলার, তারা যদি টি টি টোয়েন্টিকে অনুসরণ করতে চায় তাদের যেটা হবে যে গাছেরটাও হারাবে তারা, তলাটাও হারাবে। কিন্তু আলটিমেটলি ব্যাপারটা আমার আমার সাথে না, কিন্তু আমি খুব ভালো লম্বা ফর্ম ফর্মেট খেলি, আমি চাইলেই কিন্তু টি টোয়েন্টি খেলতে পারবো না, কিন্তু সেটা করতে গেলে আমি হয়তো দোনোটাই হারাবো। এটা খেলোয়াড়কেও বুঝতে হবে, খেলোয়াড় আশেপাশে যারা থাকে, গাইড যারা করে তাদেরকেও বুঝতে হবে কিন্তু, এবং সবারই একটা দায়িত্ব আছে কিন্তু। হ্যাঁ, সবাই যদি আমরা চাই সবাই আমরা শুধু বিরাট কোহলি হবো, সবাই সাকিব আল হাসান হবো, তা কিন্তু না। কাউকে কাউকে কিন্তু অন্য রোল প্লে করতে হবে, অনেকের সীমাবদ্ধতা থাকবে, একটা ফর্মেটই হয়তো খেলতে পারবে, তাকে সেখানেই রাখতে হবে। বাট বোর্ডের দায়িত্ব হচ্ছে যে একটা ফর্মেট থাক খেলবে, তাকে সেভাবে তার রক্ষণাবেক্ষণ করা হলো বোর্ডের দায়িত্ব, সেই সিকিউরিটি দায়িত্ব। ইট ওয়াজ স্যাটিসফ্যাক্টরি এবং দেখে মনে হচ্ছিল যে ও নিজেও বোধহয় এটা উপলব্ধি করছিল যে ও কতটা ভালো বল করতে পারে, ও নিজেও বুঝছিল যে ওর বল খেলাটা ব্যাটসম্যানের জন্য খুব ডিফিকাল্ট হচ্ছে। এই জিনিসটাই আমরা প্রথমে ইনিংসে দেখিনি, এই জিনিসটাই আমরা গত কতগুলি ম্যাচে দেখিনি। সো আমাদের চাইতে ওর জন্য জরুরি এই উপলব্ধিটা, এই এই বিশ্বাসটা যে ওই ধরনের বল করতে পারে। সো প্রথম ইনিংসে যদি এই বলিংটা করতে হয়তো বিপক্ষ দল আরও চাপে থাকতো। তো ওইটা দেখে মনে হয়েছে যে না, এই ফিরে আসাটা হয়তো আমাদেরকে আরও আরও শক্তিশালী করবে। ওয়াও বলার মতো না, বাট আমি মনে করেছি যে এটা আমাদের দলকে আরও শক্তিশালী করবে, সেটা আমার জন্য বেশি ইম্পর্টেন্ট ছিল। শান্ত বোধহয় তুলনামূলকভাবে আরও আত্মবিশ্বাসী একজন ব্যাটসম্যান। ও হয়তো অনেক সময় রান করেনি, ফেল করেছে, কিন্তু ও যতক্ষণ মাঠে থেকেছে ওর ব্যবহারের যদি দেখি, ওর ব্যাটিং করা যদি দেখি, ব্যাট বল করা যদি দেখি, ওখানে একটা আত্মবিশ্বাসের ব্যাপার আছে। তারপর হয়তো আউট হয়ে গেছে, বাট ওই জিনিসটা খুব জরুরি। কিন্তু যদি বিপক্ষ দলকে দেখি আমি বেশি সমীহ করি বা একটু টেন্সড হয়ে যাই, সেটা আমার ব্যাটিংকে যথেষ্ট ডিস্টার্ব করতে পারে। তো ডেফিনেটলি শান্ত অভিজ্ঞতার কথা যদি বলি, ওর কোয়ালিটির কথা বলি, ও থাকলে হয়তো ও তো ডেফিনেটলি খেলতো, হয়তো আমাদের আমরা অন্য কিছু দেখতেও পারতাম। পেস বোলাররা কিন্তু সাহায্য পেয়েছে, মোটামুটি লম্বা সময় সাহায্য পেয়েছে। দ্বিতীয় ইনিংসে আমরা দেখেছি উইকেটে off the wicket ball seam করছে।
সেই সেই ইয়েতে ব্যাটিং করাটা যে খুব সহজ ছিল তা নয়, কিন্তু আমার মনে হয় যে আমাদের টপ অর্ডার ব্যাটিং যেভাবে ফেল করছে ওখানে, আমি জানি না এখন যারা আছে সেখানে রিপ্লেস করার মতো তারা কী অবস্থায় আছে, সেই চ্যালেঞ্জটা নিতে পারবে কি না ম্যানেজমেন্ট দল পরিবর্তনের ক্ষেত্রে। But at the same time একটা টেস্ট ম্যাচ খেলানোর পরেই দল পরিবর্তন আনাটাও খুব খুব সুখকর না কিন্তু।